এদিকে শেখ হাসিনাকে ফেরত দিতে রাজি হলো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর মাত্র 7 দিনের মধ্যে শেখ হাসিনাকে দেশে ফেরত দেওয়ার ঘোষণায় বড় ধরনের বিপদে পড়তে যাচ্ছে আওয়ামী লীগ দলটি।
এখন বাংলাদেশের সাধারণ মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছে যে রাজাকার দখলদারি ইউনূস বাহিনীর থেকে স্বৈরাচারী শাসক শেখ হাসিনা সরকার হাজার গুণে ভালো ছিল, আর বাংলাদেশের জন্য যোগ্য ছিল শেখ হাসিনায়। আবার কেউ কেউ বলছে যে মুক্তিযুদ্ধটা বাটপারি, তাদেরই কেউ আবার বলছে ৭১ এবং ২৪-এর কোনো ফারাক নেই, আবার কেউ বলছে আওয়ামী লীগের রক্ত খারাপ।
আমরা দেশবাসীকে বলবো, মেয়ে বিয়ে দেওয়ার ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখবেন যে 14 গোষ্ঠী থেকে আওয়ামী লীগ করে কিনা।
তবে কি ভারতের সরকার প্রধান নরেন্দ্র মোদী বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবেন, নাকি ভারত বাংলাদেশ আওয়ামী লীগের সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে? আপনারা জানেন যে ভারত এবং আওয়ামী লীগের মধ্যে বহুকাল ধরে একটা খুব ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে এবং বাংলাদেশে যারা আওয়ামী লীগ বিরোধী শক্তি রয়েছেন তাদের একটা বড় অভিযোগ যে ভারত সবসময় বাংলাদেশে মানুষের সঙ্গে নয় বা বাংলাদেশের সঙ্গে নয়, বরং বাংলাদেশের একটি রাজনৈতিক দলের সঙ্গে তাদের সম্পর্ক জোরদার করে বা করে রেখেছে।
আজকে নতুন করে আলোচনায় এসেছে সেনাপ্রধান প্রায় 7 দিনের সফরে বিদেশে গেলেন, রাশিয়া এবং ক্রোয়েশিয়া সফরে তিনি গেলেন। রাশিয়া সফরে হঠাৎ করে সেনাপ্রধান কেন গেলেন, কেন রাশিয়ার সঙ্গে বৈঠকের প্রয়োজন হলো সেনাপ্রধানের, সেই আলোচনা এখন চতুর্দিকে শুরু হয়েছে। ক্রোয়েশিয়ার ব্যাপারে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়াদি সামনে আসবে না, কিন্তু রাশিয়া বিশ্ব পরাশক্তি, অন্যতম একটা পরাশক্তি। রাশিয়ার সঙ্গে মিটিংটা কেন প্রয়োজন হলো, রাশিয়ার সঙ্গে বাংলাদেশের বাণিজ্য সম্পর্ক খুব একটা যে মজবুত সেটা বলা যাবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা সবাই ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশের যে বর্তমানে যে রাজনীতির যে চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা। ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসবো। আজকের এই ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। চলুন আমরা একটু বিস্তারিত দেখে আসি।
এখন বাংলাদেশের সাধারণ মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছে যে রাজাকার দখলদারি ইউনূস বাহিনীর থেকে স্বৈরাচারী শাসক শেখ হাসিনা সরকার হাজার গুণে ভালো ছিল, আর বাংলাদেশের জন্য যোগ্য ছিল শেখ হাসিনায়। আবার কেউ কেউ বলছে যে মুক্তিযুদ্ধটা বাটপারি, তাদেরই কেউ আবার বলছে ৭১ এবং ২৪-এর কোনো ফারাক নেই, আবার কেউ বলছে আওয়ামী লীগের রক্ত খারাপ।
আমরা দেশবাসীকে বলবো, মেয়ে বিয়ে দেওয়ার ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখবেন যে 14 গোষ্ঠীতে কেউ আওয়ামী লীগ করে কিনা। আওয়ামী লীগের কিন্তু রক্ত খারাপ, ইহুদিদের রক্তের মতো আওয়ামী লীগের রক্ত। অতএব এখানে মেয়ে বিয়ে দিবেন না, ওদের কোনো সামাজিক অনুষ্ঠানে যাবেন না, ওদের মুসলমানের অনুষ্ঠানে যাবেন না, ওদের কোনো আকিকার অনুষ্ঠানে যাবেন না, ওদেরকে কোরবানির গোশত দিবেন না, ওদের কাছ থেকে কোরবানির গোশত খাবেন না। আওয়ামী লীগের বাড়িওয়ালা যেখানে থাকবে ওই বাসায় বাসা ভাড়া দিবেন না, অথবা যারা বাড়িওয়ালা আছেন আওয়ামী লীগের লোকদেরকে বাসা ভাড়া দিবেন না আপনারা ভাড়াটিয়া হিসাবে। আওয়ামী লীগকে সারা বাংলাদেশ থেকে সামাজিকভাবে আমাদেরকে প্রত্যাখ্যান করতে হবে, রিজেক্ট করতে হবে। রিক্সাওয়ালা যারা আছেন, সিএনজি যারা চালান, আওয়ামী লীগের লোকদেরকে জিজ্ঞেস করবেন আপনি আওয়ামী লীগ করেন কিনা, তুলে রিক্সায় তুলবেন না, সিএনজিতে তুলবেন না, বাসে তুলবেন না।
আপনার দেশের ইতিহাস আপনি তো ভালো করেই জানেন, তবে আপনার মধ্যে এতটাই পাকিস্তান প্রেম যে নিজের দেশের ইতিহাসকে বিকৃত করতে ছাড়ছেন না।
পূর্ব পাকিস্তানের মানুষ পাকিস্তানের রাজস্বের কত যোগান দিত জানেন? 26% মাত্র, মাত্র 26%। পশ্চিম পাকিস্তানের 44% মানুষ বাকি 74% যোগান দিত। এর বিপরীতে পূর্ব পাকিস্তান চতুর্থ পঞ্চবার্ষিক পরিকল্পনায় মোট সরকারি উন্নয়ন বরাদ্দের 60% বরাদ্দ পাইছিল, পশ্চিম পাকিস্তান পাইছিল 40%। ওদেরই তো বিদ্রোহ করার কথা। তৃতীয় পরিকল্পনায় পূর্ব পাকিস্তান পাইছিল 53%, পশ্চিম পাকিস্তানের বরাদ্দ ছিল 47%। দ্বিতীয় প্ল্যানে 63-64 সালে দুই প্রদেশের অনুপাত ছিল 50-50। একবার ব্যাপারটা ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন তো, একটা প্রদেশ দেশের মোট রাজস্বের 26% যোগান দিয়ে বিপরীতে 53 থেকে 60% উন্নয়ন বরাদ্দ পাচ্ছে, তাও আবার নিজেদের শোষিত বলে জোর গলায় দাবি তোলে। আরে ভাই, বাটপাড়ির তো একটা সীমা আছে, তাই না? আরে বাটপাড়ি কেউ ধরতে পারলো না।
পিনাকি বাবুরা দেশের বাইরে থেকে মুক্তিযুদ্ধকে বাটপারি বললেও দেশের ভিতরে সেই কথা বলার সাহস দেখালেন না ছাত্র উপদেষ্টা।
৭১ এই দেশকে জন্ম দিয়েছে এবং আমরা একটা স্বাধীনতা অর্জন করেছি, একটি রক্তক্ষয়ী স্বাধীনতা। কিন্তু বিগত ১৬ বছরে ফ্যাসিবাদ এই স্বাধীনতার যে কনসেপ্ট সেটাকে নষ্ট করে দিয়ে গেছে। আমরা মনে করি যে দেশের প্রত্যেকটা নাগরিক যতক্ষণ পর্যন্ত না মনে করবে তিনি স্বাধীন, তার বাক স্বাধীনতা আছে, তার ফ্রিডম অফ এক্সপ্রেশন আছে, ততক্ষণ পর্যন্ত আসলে ভূখণ্ড স্বাধীন হয়ে কোনো লাভ নেই। আমরা মনে করি ২৪ সেই স্বাধীনতাকে রক্ষা করেছে এবং ২৪-এর গণঅভ্যুত্থান আবার একটি রক্তক্ষয়ী গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে ৭১ অর্জিত স্বাধীনতাকে আমরা রক্ষা করার যেই কঠিন লড়াই, সেই লড়াইয়ের একটা অন্যতম ধাপ হচ্ছে ২৪। এবং এই স্বাধীনতা সামনের দিনগুলোতেও বাংলাদেশে থাকবে এবং আর কখনোই একটি স্বাধীন ভূখণ্ডে এদেশের মানুষ আর পরাধীন অনুভব করবে না।
তবে কি ভারতের সরকার প্রধান নরেন্দ্র মোদী বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবেন, নাকি ভারত বাংলাদেশ আওয়ামী লীগের সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে? আপনারা জানেন যে ভারত এবং আওয়ামী লীগের মধ্যে বহুকাল ধরে একটা খুব ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে এবং বাংলাদেশে যারা আওয়ামী লীগ বিরোধী শক্তি রয়েছেন তাদের একটা বড় অভিযোগ যে ভারত সবসময় বাংলাদেশে মানুষের সঙ্গে নয় বা বাংলাদেশের সঙ্গে নয়, বরং বাংলাদেশের একটি রাজনৈতিক দলের সঙ্গে তাদের সম্পর্ক জোরদার করে বা করে রেখেছে এতকাল ধরে। এবং ভারতের সঙ্গে বাংলাদেশ আওয়ামী লীগের সম্পর্ক যে কতটুকু গভীর সেটা ভারত এই প্রথমবার যে প্রমাণ করেছে শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে, ব্যাপারটা তা নয়। এর আগেও আপনারা দেখেছেন ৭৫ ১৫ই আগস্ট যখন শেখ হাসিনার পরিবার সপরিবারে নিহত হন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হন, এবং তখনও ভারত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা, যদিও তখন তারা একেবারেই সাধারণ কেউ ছিলেন, কোনো রাজনৈতিক প্রভাব তাদের মধ্যে ছিল না, কোনো কিছুই না, তারা বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতির কন্যা হিসেবে বা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা ছিলেন, এটাই ছিল তাদের পরিচয়। এবং সদ্য এতিম হওয়া এই দুই কন্যাকে ভারত তখনও আশ্রয় দিয়েছিল যখন তারা একেবারেই সাধারণ কেউ, এবং তখনও ৬ বছর ভারত তাদেরকে রাজনৈতিক আশ্রয় দিয়েছিল। এবং এরপরে আমরা দেখেছি এত বছর পরে ২৪-এর ৫ই আগস্ট শেখ হাসিনা যখন ক্ষমতা হারিয়ে ভারতে চলে যান, তখন থেকে এখনো পর্যন্ত ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে। শুধুমাত্র আশ্রয় দিয়েছে ব্যাপারটা তা নয়, শেখ হাসিনা বরং ভারতে বসে বাংলাদেশে তার দল আওয়ামী লীগের রাজনৈতিক নানান কর্মকাণ্ড তিনি পরিচালনা করছেন এবং তিনি নিয়মিত বিরতিতে সেই কাজগুলো তিনি করে যাচ্ছেন। আমরা যদি বলি যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তিনি কিন্তু আমরা দেখেছি অতটা রাজনীতিতে সক্রিয় নন। মাঝে মধ্যে তিনি হয়তোবা একটা দুটো কথা বলেন, এটা ছাড়াও রাজনৈতিক নেতাকর্মীদের সঙ্গে তার খুব একটা যে যোগাযোগ রয়েছে সেটা অন্তত পারিপার্শ্বিক বিভিন্ন দিক বিবেচনা করে আমরা সেটা দেখতে পাই না। তবে শেখ হাসিনা ভারতে বসেই শত রাজনৈতিক প্রতিকূল পরিস্থিতিতে সেখানে বসেই তিনি নিয়মিতভাবেই তার নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ করছেন এবং আমরা দেখছি যে ফেসবুক লাইভে এসে তিনি তার ৫ই আগস্ট পরবর্তী তার দলের নেতাকর্মীদের উপরে যেগুলো ঘটেছে তাদের স্বজনদের সঙ্গে তিনি কথা বলছেন, তাদের তিনি আশ্বাস দিচ্ছেন তিনি আবারও রাষ্ট্র ক্ষমতায় আসবেন। রাষ্ট্র ক্ষমতায় এসে তিনি সকল অন্যায়ের, তার বিবেচনাপ্রসূত অন্যায় বা তার বক্তব্যে যেগুলো তিনি অন্যায় মনে করছেন সেগুলো তিনি সমাধান করবেন, সকল কিছুর তিনি বিবেচনা করবেন, সেটা তিনি বলছেন। এখন বাংলাদেশ থেকে বারংবার ভারত সরকারের কাছে জানানো হয়েছে যে শেখ হাসিনা যেন ভারতে বসে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বক্তব্য না দেন, কোনো ধরনের উস্কানিমূলক বক্তব্য যেন তিনি না দেন। এটা আমরা দেখেছি এর আগে ভারত সরকারের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে ব্যাপারগুলো জানানো হয়েছে এবং তখন ওই দিক থেকে বলা হয়েছে, ভারত থেকে বলা হয়েছিল যে শেখ হাসিনাকে ভারত সরকার মূলত কোনো ধরনের ব্যক্তিগত যোগাযোগ যন্ত্র দেয়নি। অর্থাৎ শেখ হাসিনাকে যোগাযোগ যন্ত্র দেয়া না হলেও শেখ হাসিনা যদি নিজের ব্যক্তিগত যোগাযোগ যন্ত্র দিয়ে তার নেতাকর্মীদের সঙ্গে কথা বলেন, তিনি যদি ভাষণ দেন, যেটি তিনি ৫ই ফেব্রুয়ারি দিয়েছেন, যার প্রতিবাদে বলা যায় বাংলাদেশের অন্যতম বড় একজন নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছিল ৭ই মার্চ, যিনি সারা দেশের সকল জনগণকে একত্রিত করেছিলেন এবং যার যিনি না হলে বাংলাদেশ স্বাধীন হতো না, তার 32 নম্বর বাড়ি ভেঙে চুরে একাকার করে ফেলা হলো। কিন্তু ভারত বারংবার বলছে যে এটি শেখ হাসিনার ব্যক্তিগত যোগাযোগ যন্ত্র, তিনি ব্যক্তিগতভাবে ব্যবহার করছেন, এরকম কিছু। ভারত সরকারের পক্ষ থেকে তাকে আসলে কোনো ধরনের ব্যক্তিগত যোগাযোগ যন্ত্র ব্যবহার করতে দেয়া হয়নি। সুতরাং সেটা বন্ধের ব্যাপারটাও ভারত কোনো না কোনোভাবেই অগ্রাহ্য করেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে নিয়মিত বিরতিতেই আমরা সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে শেখ হাসিনার উপস্থিতি দেখতে পাচ্ছি। এবং যদিও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য প্রচারে হাইকোর্ট থেকে বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে এক ধরনের নিষেধাজ্ঞা রয়েছে বলেই বাংলাদেশে যে মেইন স্ট্রিম গণমাধ্যমগুলো রয়েছে বা যারা সোশ্যাল প্ল্যাটফর্মে যারা কন্টেন্ট তৈরি করেন তারা ডিরেক্টলি তার বক্তব্য প্রচার করতে পারছে না। কিন্তু তারপরেও আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের যে ফেসবুক পেজ রয়েছে অফিসিয়াল, সেই অফিসিয়াল পেজ থেকে নিয়মিতভাবেই আমরা শেখ হাসিনার বক্তব্য পাচ্ছি, তিনি কথা বলছেন এবং তিনি নিজে খুবই কনফিডেন্ট ওয়েতে তিনি বলছেন যে তিনি দেশে ফিরে আসবেন, তিনি আবার রাষ্ট্র ক্ষমতা ফিরে পাবেন। যদিও শেখ হাসিনা বিরোধী শক্তি শেখ হাসিনার এই বক্তব্যগুলোকে তারা আমলেই নিচ্ছে না, তারা এগুলোকে একেবারেই ভাবছে যে শেখ হাসিনা পাগলে প্রলাপ বকছেন। বর্তমান পরিস্থিতিতে শেখ হাসিনার পক্ষে কোনোভাবেই বাংলাদেশে ফিরে আসা সম্ভব নয় যদি তিনি ফিরতে চান। যদিও অবাক করা বিষয় যে শেখ হাসিনা নিজেও ফিরতে চান, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে চান, তাহলে শেখ হাসিনা কেন ফিরছেন না? এবং সবশেষ বিমস্টেক সম্মেলনে যে বহুল আলোচিত এবং গুরুত্বপূর্ণ যে বৈঠক হলো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের, এবং সেই বৈঠকেও শেখ হাসিনাকে ফিরিয়ে আনার বিষয়টি অনেক বেশি পরিমাণে প্রাসঙ্গিক হয়ে উঠেছিল এবং শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ব্যাপারে বাংলাদেশের পক্ষ থেকে দাবি জানানো হয়েছে এবং ভারতের দিক থেকে এই বিষয়টা নাকি নেগেটিভ ভাবে নেওয়া হয়নি, পজিটিভ ওয়েতে নেওয়া হয়েছে, এমনটা আমরা আমাদের দিকের যারা রয়েছেন প্রধান উপদেষ্টা বা তার প্রেস সচিব যিনি শফিক সাহেব রয়েছেন, এগুলো এই মাধ্যমগুলো থেকে আমরা জানতে পারছি এবং তারা বলছেন। এবং শতাব্দীর সেরা বিচার করতে চান বা বিচার দেখবে মানুষ, শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচার করা হবে এমন আভাস দেয়া হচ্ছে। যদিও আমরা আবার দেখতে পাচ্ছি যে ভারত সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে কিছু কিছু ব্যাপার রয়েছে মিসলিডিং, যেটা শফিক সাহেব তার ফেসবুক স্ট্যাটাসে শেয়ার করেছেন, সেই ব্যাপারগুলোকে ইন্ডিকেট করে বলা হচ্ছে যে এগুলো আসলে মিসলিডিং ইনফরমেশন যেগুলো ছড়ানো হচ্ছে। তো অনেকে খুব অবাক হয়েছেন যে ভারতের দিক থেকে বলা হয়েছে আমাদের প্রধান উপদেষ্টা সাহেবকে তারা সম্মান করেন এবং একটা জিনিস বলা হয়েছে যেটি যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বারংবার আমাদের বর্তমান প্রধান উপদেষ্টাকে অসম্মান করেছেন এবং ভারত এটা সত্ত্বেও তাকে সম্মান জানান বা সম্মান করেন। এই ব্যাপারগুলো যদি আপনারা খালি চোখে বিশ্লেষণ করেন, আপনারা অনেকেই মনে করবেন যে ভারতের মনোভাব কি শেখ হাসিনার দিক থেকে তাহলে ঘুরে গেছে, বা ভারত কি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সঙ্গে একটা বৈঠক করেই শেখ হাসিনাকে নিয়ে ভারতের যে সিদ্ধান্ত, আপনারা জানবেন যে 5ই আগস্ট শেখ হাসিনা যখন ভারতের উদ্দেশ্যে উড়াল দেন তখন ভারতে সর্বদলীয় বৈঠক হয়েছিল। সেই বৈঠকে সবাই মিলে একমত হয়েছিলেন যে তারা বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তারা আশ্রয় দেবেন। এবং এটা আপনারা অবশ্যই মনে রাখবেন যে শেখ হাসিনার সঙ্গে বিজেপির সম্পর্ক বা নরেন্দ্র মোদীর সম্পর্ক যেরকম ভাবে ঘনিষ্ঠ বা ভালো সম্পর্ক রয়েছে, একই রকম ভাবে ভারতের অন্যতম প্রধান বিরোধী দল কংগ্রেসের যারা নেতৃবৃন্দ বা সোনিয়া গান্ধী বা গান্ধী পরিবার, তাদের সঙ্গেও শেখ হাসিনার খুবই বলা যায় আত্মার সম্পর্ক রয়েছে, যদিও তারা পারিবারিকভাবে আত্মীয় নন তারা, কিন্তু আত্মার সম্পর্ক রয়েছে। সেটা আমরা যখন দেখি যে তারা যখন একসাথে মিট করেন বা আগে যখন প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তিনি যখন ভারত সফরে গিয়েছিলেন, তখন আমরা দেখেছি তারা সবাই নিজেরা কি করে আন্তরিক ওয়েতে তারা একজন একজনকে গ্রিট করছেন। আবার ভারতের সাবেক যিনি রাষ্ট্রপতি ছিলেন প্রণব মুখার্জি, তার স্ত্রী শর্মিষ্ঠা, তার, আমি দুঃখিত, শর্মিষ্ঠা তার মেয়ে, তার স্ত্রীর মৃত্যুবার্ষিকীতে, মৃত্যুতে বা যেখানে অন্ত্যেষ্টিক্রিয়া হচ্ছিল সেখানেও বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি নিজে গিয়ে উপস্থিত হয়েছিলেন। তো কোনোভাবেই মনে করা যায় না যে একটি মাত্র বৈঠকের মধ্য দিয়ে যে ভারত রাজি হয়ে গিয়েছে যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাবে। আমার মনে হয় যে শেখ হাসিনা হয়তো ফিরবেন, তবে তিনি হয়তোবা সেই নিশ্চয়তা নিয়ে ফিরতে চান যে নিশ্চয়তায় তার হয়তোবা তিনি হয়তো সেই নিশ্চয়তা নিতে চান যে তার হয়তো অত বড় বিপদ হয়তো বাংলাদেশে ঘটবে না, সেরকম নিশ্চয়তা নিয়ে হয়তো তিনি ফিরতে চান। যদি তিনি ফাঁসির কাষ্ঠে ঝুলবেন তাহলে তিনি ভারতে কেন আশ্রয় নিয়েছেন? বা শেখ হাসিনাকে যদি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ফাঁসির কাষ্ঠে ঝোলাতে পারবেন, তাহলে ভারত কেন শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে? আপনাদের প্রতিক্রিয়া জানতে চাই। আসলে কি ভারতের মনোভাব ঘুরে গিয়েছে? ধন্যবাদ।
আজকে নতুন করে আলোচনায় এসেছে সেনাপ্রধান প্রায় 7 দিনের সফরে বিদেশে গেলেন, রাশিয়া এবং ক্রোয়েশিয়া সফরে তিনি গেলেন। রাশিয়া সফরে হঠাৎ করে সেনাপ্রধান কেন গেলেন, কেন রাশিয়ার সঙ্গে বৈঠকের প্রয়োজন হলো সেনাপ্রধানের, সেই আলোচনা এখন চতুর্দিকে শুরু হয়েছে। ক্রোয়েশিয়ার ব্যাপারে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়াদি সামনে আসবে না, কিন্তু রাশিয়া বিশ্ব পরাশক্তি, অন্যতম একটা পরাশক্তি। রাশিয়ার সঙ্গে মিটিংটা কেন প্রয়োজন হলো, রাশিয়ার সঙ্গে বাংলাদেশের বাণিজ্য সম্পর্ক খুব একটা যে মজবুত সেটা বলা যাবে না, তারপরেও রাশিয়াতে তিনি কেন গেলেন, সামরিক ক্ষেত্রে কোনো সহযোগিতা নাকি কোনো দুতিয়ালির প্রয়োজন হলো, সেই আলোচনাগুলো সামনে আসছে। সেই আলোচনাগুলো যখন সামনে আসছে তখন আমরা দেখলাম যে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম তার একটি ফেসবুক স্ট্যাটাস নিয়ে ভারতীয় গণমাধ্যমে ব্যাপক সমালোচনা তৈরি হয়েছে। ভারতীয় গণমাধ্যম বলছে শফিকুল আলম ফেসবুক স্ট্যাটাসে ভারতের প্রধানমন্ত্রী এবং ভারত সম্পর্কে যে সকল কথা বলার চেষ্টা করেছেন সেগুলো মিথ্যা। বলছিলাম সেনাবাহিনী প্রধানের কথা। সেনাবাহিনী প্রধান 7 দিনের সফরে রাশিয়া এবং ক্রোয়েশিয়ায় চলে গেছেন আজকে। আর রাশিয়াতে তিনি 10 তারিখ পর্যন্ত থাকবেন, তারপরে ক্রোয়েশিয়া হয়ে তিনি 12 তারিখে দেশে ফিরবেন বলে সেনাবাহিনীর তরফ থেকে জানানো হয়েছে। রাশিয়াতে তার যেতে হলো কেন সেই প্রশ্ন সামনে আসছে। আর রাশিয়ার সঙ্গে বাংলাদেশের বাণিজ্য সম্পর্কের দিকে যদি তাকাই তাহলে রাশিয়াতে বাংলাদেশি পণ্য রপ্তানি হয় প্রায় 1.72 বিলিয়ন ডলারের মতো। অন্যদিকে রাশিয়ার সঙ্গে কিন্তু কোনো সামরিক চুক্তি কিংবা সামরিক লেনদেন নেই। অস্ত্র, যুদ্ধাস্ত্র কোনো কিছুই রাশিয়া থেকে ক্রয়ের কোনো ঘটনা বাংলাদেশে এর আগে ঘটেনি। বাংলাদেশ যে যুদ্ধাস্ত্র ক্রয় করে সেগুলো চীন থেকে বেশিরভাগ, 90% চীন থেকে করে, বাকিগুলো প্রায় সবই আমেরিকা থেকে করে। এরকম পরিস্থিতিতে রাশিয়ার সঙ্গে সম্পর্ক কেন তৈরি হলো? যখন আমরা চীন সফর করতে দেখলাম বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে, চীনের সঙ্গে সম্পর্ক উন্নয়নের দৃশ্য আমরা দেখলাম, সেখানে তো চীনেই সফর করার কথা সেনাপ্রধানের, কারণ চীনের সঙ্গে সম্পর্ক আরো গভীর করতে চাই সরকার যখন, তাহলে চীন সফর না করে রাশিয়া সফর কেন করছেন সেনাপ্রধান? অন্য কোনো কারণ রয়েছে কিনা সেই আলোচনাগুলো সামনে আসছে। চীনের সঙ্গে সামরিক যে সম্পর্ক, সেই সম্পর্ক কি ভেস্তে যাচ্ছে কিনা, রাশিয়ার সঙ্গে সম্পর্ক তৈরি করতে চাইছেন কিনা সেনাপ্রধান, সেই আলোচনা এখন উঠতে শুরু করেছে। পাশাপাশি ক্রোয়েশিয়া সফরেও তিনি যাচ্ছেন, এটাকে নানাভাবে বিশ্লেষণ করার চেষ্টা করছেন নানাজন। এই বিশ্লেষণের মধ্যে দিয়ে কি আসলে বেরিয়ে আসবে সেটা সময়ই বলে দেবে। তবে এটুকু অন্তত বলা যায় যে সেনাপ্রধানের রাশিয়া সফর বিশেষ করে খুবই গুরুত্বপূর্ণ। রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে তিনি দেখা করবেন কিনা সেই ব্যাপারে এখনো নিশ্চিত কোনো তথ্য জানা যায়নি। জানা গেছে যে বিভিন্ন সামরিক স্থাপনাগুলো তিনি ঘুরে দেখবেন, সামরিক প্রধানের সঙ্গে মিটিং করবেন, এরকমটাই সামরিক বাহিনীর প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। এখন দেখা যাক সেনাপ্রধান রাশিয়া সফর শেষ করে দেশে ফিরলে তারপরে হয়তো বোঝা যাবে যে চীন সফর না করে রাশিয়া সফরের মাঝে যেটা আসলে কি। অন্যদিকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তিনি ফেসবুকে যে স্ট্যাটাস দিয়েছেন, বিমস্টেকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ডক্টর ইউনূসের মিটিংকে কেন্দ্র করে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন, সেই স্ট্যাটাসের বিরুদ্ধে ভারতীয় প্রায় সব গণমাধ্যম উঠে পড়ে লেগেছে। ভারতীয় গণমাধ্যম বলছেন ডক্টর ইউনূসের প্রেস সেক্রেটারি মিথ্যা কথা বলছেন, বানোয়াট কথা বলছেন। প্রেস সেক্রেটারি কি বলেছেন আসলে? তিনি এক জায়গায় বলেছেন যে শেখ হাসিনার সঙ্গে ভারতের সুসম্পর্ক থাকা অবস্থায় তিনি বৈঠকে যা বললেন আমরা দেখেছি আপনার প্রতি তার অসম্মানজনক আচরণ, কিন্তু আমরা আপনাকে সম্মান এবং শ্রদ্ধা অব্যাহত রেখেছি। অর্থাৎ শেখ হাসিনা ভারতের সঙ্গে বিভিন্ন কথাবার্তায় ডক্টর ইউনূসের সম্পর্কে অশ্রদ্ধা জ্ঞাপন করেছেন। এই অশ্রদ্ধা জ্ঞাপন সত্ত্বেও ডক্টর ইউনূসের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছেন নরেন্দ্র মোদী। এই রকমটা নাকি নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসকে বলেছেন। মূলত এই পয়েন্টটা, আরো অনেক পয়েন্ট রয়েছে, মূলত এই পয়েন্টটার বিরোধিতা করছে ভারতীয় গণমাধ্যম। তারা তাদের সোর্স ব্যবহার করে বলছে যে একেবারেই মিথ্যা কথা বলছেন শফিকুল আলম, তার বানানো গল্প এটা, এই ধরনের কোনো কথা নরেন্দ্র মোদী বলেননি। এখন শেখ হাসিনার সঙ্গে নরেন্দ্র মোদী কিংবা ভারতের যে দহরম মহরম সম্পর্ক আমরা দেখছি, সেই সম্পর্কের মধ্যে থেকে নরেন্দ্র মোদীর কি ডক্টর ইউনূসকে উপযাজক হয়ে এ ধরনের কথা বলার কোনো কারণ রয়েছে, যেখানে তিনি ডক্টর ইউনূসকে বলছেন যে শেখ হাসিনা আপনাকে অশ্রদ্ধা করে, আপনাকে অসম্মান করে?
সেরকম কথা আমাদেরকে বলে, কিন্তু আমরা আপনাকে শ্রদ্ধা করি। এতই যদি ভালো সম্পর্কই হবে ডক্টর ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদীর, তাহলে তো ডক্টর ইউনূসের অনেকদিন আগে পাঠানো চিঠির উত্তর দেওয়ার কথা। এখন পর্যন্ত চিঠির কোনো সুরাহা তো হয়নি, উত্তর পর্যন্ত দেয়নি ভারত, যে চিঠিতে বাংলাদেশ সরকার শেখ হাসিনাকে ফেরত চেয়েছে বাংলাদেশে বিচারের জন্য। সেই দৃশ্য তো আমরা দেখতাম, সেই দৃশ্য হয়ে যেত, কিন্তু প্রেস সচিব শফিকুল আলম যে স্ট্যাটাস দিলেন সেই স্ট্যাটাসে বোধহয় বাংলাদেশকেই একটা বিতর্কিত অবস্থায় ফেলে দিলেন কিনা সেই প্রশ্ন কিন্তু সামনে এসে যায়। ভারত বাংলাদেশের সম্পর্কে নতুন একটি কোর্স করতে চাই। ভারতের প্রধানমন্ত্রী অধ্যাপক ইউনূসকে বৈঠকে বহুবার বলেছেন, ভারতের সম্পর্ক বাংলাদেশের মানুষের সঙ্গে, কোনো দল বা ব্যক্তির সঙ্গে নয়। অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শেখ হাসিনার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, আওয়ামী লীগের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, সম্পর্ক বাংলাদেশের জনগণের সঙ্গে, আর জনগণের প্রধান যেহেতু আপনি এখন ডক্টর ইউনূস, আপনার সঙ্গে এই সম্পর্ক, এরকমটা ভারতের প্রধানমন্ত্রী বলতে চেয়েছেন। মূলত বাংলাদেশের প্রেস সেক্রেটারি তেমনটাই বোঝাতে চেয়েছেন তার স্ট্যাটাসে। সেই স্ট্যাটাসটা নিয়েই ভারতীয় গণমাধ্যম খবর করেছে। ভারতীয় গণমাধ্যম একদিন আগে দেয়া এই স্ট্যাটাসের প্রতিবাদ করছে এবং বলছে এটা মিথ্যা। বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি এই মিথ্যা কথা যদি বলে থাকেন তাহলে কেন তিনি বললেন, নাকি ভারতীয় মিডিয়ায় এটাকে মিথ্যা বলছে অযথা? বাংলাদেশের প্রেস সেক্রেটারি সত্য কথা বলেছেন, যেটা নরেন্দ্র মোদী বলার পরেও স্বীকার করছেন না ভারতীয় মিডিয়ার সাংবাদিকরা। সেরকম ঘটনাই ঘটছে কিনা ব্যাপারগুলো একটু বোধহয় এলোমেলোই হয়ে গেল। দর্শক, আপনার কি মনে হয়, ভারতের প্রধানমন্ত্রী কি এমন কথা বলার কোনো স্কোপ রয়েছে যে শেখ হাসিনা ডক্টর ইউনূস সম্পর্কে অসম্মানজনক মন্তব্য করেছেন ভারতের কাছে এবং তারপরেও নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসের প্রতি শ্রদ্ধাশীল, আওয়ামী লীগের সঙ্গে, শেখ হাসিনার সঙ্গে, কোনো ব্যক্তির সঙ্গে, দলের সঙ্গে ভারতের কোনো সম্পর্ক নেই, সম্পর্ক জনগণের সঙ্গে, অর্থাৎ বর্তমান সরকারের সঙ্গে। এই কথাগুলো নরেন্দ্র মোদী বলেছেন সত্যি সত্যি, নাকি শফিকুল আলম একটু বাড়িয়ে লিখেছেন যেগুলো সমালোচনা হচ্ছে ভারতীয় মিডিয়ায়? আপনার মন্তব্য লিখে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে যে অংশ বিশেষগুলো দেখেছেন, কেন আমাদের ব্যক্তিগত কোনো মতামত থেকে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে ভিডিওগুলো কালেক্ট করে আপনাদের মাঝে জাস্ট ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এই বিষয়ে আপনার মতামত দ্রুত কমেন্টে জানিয়ে ফেলেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।